শুধু দর্শক শ্রোতা, আজকে এই মুহূর্তে আছি কানাডা টরেন্টো অন্টারিও লেকের পরে। তো এখানে আসছিলাম একটু ঘুরতে, দেখা হয়ে গেল এক ভাইয়ের সাথে। উনি সিলেট থেকে এসেছেন। তো উনি মূলত প্রথমে দুবাইয়ে হয়তো দীর্ঘদিন চাকরি করেছেন। বিস্তারিত আমরা ওনার কাছে শুনবো। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনি এখানে কিভাবে আসলেন, মানে কতদিন যাবত আসছেন কানাডা?
এই জায়গায় 4 মাস যাবত আমি আসছি কানাডাতে।
4 মাস।
4 মাস 15 দিন।
তার আগে কোথায় ছিলেন আপনি, মানে কোথা থেকে, বাংলাদেশ থেকে নাকি অন্য কোথাও থেকে আসছেন?
এরপরে আসলাম আমি দুবাইতে ছিলাম, আবুধাবিতে একটা জব করতাম। জব করাকালীন অবস্থায় আমি
আপনি দুবাই দুবাই জব করতেন, ওখান থেকে এখানে আসছেন।
এদেশে চলে আসি।
তো এই যে কানাডাতে আসলেন দুবাই থেকে, অনেকেই কানাডা আসতে চায় মিডিল ইস্টের থেকে, বিশেষ করে দুবাই, সৌদি বা কুয়েত, কাতার, বাহরাইন, বিভিন্ন জায়গায় যারা জব করে তারা কিন্তু অনেকে এই তারা যেটা ধারণা যে এটা একটা স্বপ্নের দেশ, একটা কি বলে এই পৃথিবীর স্বর্গ ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, জি।
কানাডা, আমেরিকা, ইউরোপ কান্ট্রির আরো অন্যান্য দেশগুলায় বিশেষ করে আমাদের বাংলাদেশের মানুষ এরা স্বর্গের মতো মনে করে। তো সেই হিসাবে এখানে অনেকে আসতে চায়। তো আপনি দুবাই থেকে আসলে কিভাবে আসলেন, কোন প্রক্রিয়ায় আসলেন সেটা যদি বলতেন, তাহলে হয়তো আপনার মাধ্যমে যারা আসতে চায় তারা হয়তো, যারা এই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হবে তারা দেখে তাদের এখানে আসার যে পদ্ধতি তাদের জানা থাকলে একটু সুবিধা হবে, যদি একটু বলতেন।
আমি বিগত অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি কানাডাতে আসব, স্বপ্নের দেশ কানাডা।
হুম,
এই দেশে আসার পরে আমি দেখলাম যে অনেক সুন্দর একটা দেশ। এখানকার যে বাসিন্দারা যারা আছেন ওরাই অত্যন্ত ভালো, ভদ্র।
হুম।
অনেক সব মিলিয়ে যারা আসতে চাইবেন বলবো যে welcome, আসেন। ভালো একটা দিক নির্দেশনা পাবেন। এই দেশের যে গভর্নমেন্ট আছে ওরা কিন্তু ভালো একটা হেল্পফুলের জন্য অন্য কোনো কান্ট্রিতে আমি দেখি নাই, এই কান্ট্রিতে অনেক ভালো একটা সার্ভিস দিতে আছে ওরা।
না ঠিক আছে, মানে আপনি এখানে আসলেন কিভাবে, মানে কিভাবে এখানে কোনো দালাল ধরে না নিজে নিজে চেষ্টা করে, মানে যে প্রক্রিয়ায় আপনি দুবাই থেকে এখানে আসলেন এটা জানতে চাচ্ছি আমি।
আমি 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 প্রথমে দেশে ছুটিতে যাই দুবাই থেকে, গিয়ে আমি একটা এজেন্সির মাধ্যমে ওনাকে বলি যে কানাডার ভিসা কি হবে? ওনারা বলল যে হ্যাঁ হবে। তখন আমি ওদেরকে পাসপোর্টের কপি দিয়ে আসি। ওরা বলল যে এখন আপাতত টাকা লাগবে না, যদি হয় তাহলে আমরা টাকা নেব আপনার কাছে। তখন এই হঠাৎ এক মাস দেড় মাসের মাথায় আমার ভিসার কাজ হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়। এরপরে আমি চলে যাই দুবাইতে। দুবাইতে থাকাকালীন আবুধাবি এজেন্সির মাধ্যমে ইমেল আসে পাসপোর্ট জমা করার জন্য। তখন আমি পাসপোর্টটা জমা দিই। পাসপোর্টটা জমা দেওয়ার পরে 2 সপ্তাহের ভিতরে ভিসা লাগিয়ে আসলো। এরপরে আমি ওদেরকে বাংলাদেশে গিয়ে যখন আমার ফ্লাইট হবে তখন আমি ওনাদেরকে আমি টাকা দিই।
আচ্ছা, তো এখানে আসতে আপনার টোটাল বাংলাদেশি কত টাকা লাগলো?
টোটাল আমার ভিসাতে নিচে ওরা 12 লাখ আর 3,45,000 নিচে বিমানের টিকিটে।
13, 14, 15, মোটামুটি 15.5 লক্ষ টাকা আপনার খরচ হয়েছে।
জি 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 জি।
তো এখানে আসছেন কতদিন হইল?
এখানে আসছে 4 মাস।
4 মাস। এই যে 4 মাস আসলেন, 4 মাস থাকতেছেন, তো এতে মানে দুবাই ছিলেন এবং এখানে আসলেন, তো এই কম্পেয়ার করলে আসলে কোথায় ভালো লাগতেছে? দুবাই ভালো ছিলেন নাকি এখানে ভালো লাগতেছে?
বিগত অনেক দিন আমি রানিং করছি দুবাইতে, কিন্তু মন কিন্তু পইরা রয়েছে দুবাইয়ের মাটিতে, ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু এই জায়গায় যে পরিবেশ দেখতেছি অনেক ভালো একটা পরিবেশ।
হ্যাঁ।
আর এখন তো আমাদের একটাই হচ্ছে গিয়ে খামের একটু সংকট আছে। কাজ অনেক জায়গাতে গেছি, কাজের কোনো সন্ধান পাই নাই এখনো। ইনশাআল্লাহ পাবো এই আশা করতে পারছি।
না, অবশ্যই এখানে আপনি আসছেন, আপনি তো অ্যাজ লাইন করছেন, তাই না? তো যেটা ট্রাই করছেন, এটা হয়তো আপনি পিআর হয়ে গেলে পরবর্তীতে আপনি আপনার ছেলে মেয়েদেরকে দেশে আনতে পারবেন এবং লেখাপড়া যে সুবিধাটা দুবাইতে হয়তো কোনোদিনই পাওয়া যাইতো না, সেটা পাবেন, অবশ্যই একটা সুযোগ সুবিধা পাবেন।
জি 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 জি। এটাই এই পিকচারের, হ্যাঁ এই পিকচারের জন্য আসা।
তো ঠিক আছে, তো আপনি ভালো থাকবেন আর দোয়া করি আপনি এখানে আসছেন, অ্যাজ লাইন করছেন, তাড়াতাড়ি যেন আপনাকে এদেশের পার্মানেন্ট ভাবে ইয়ে করার জন্য যে পিআর, সেটা যেন তাড়াতাড়ি আপনি পেয়ে যান।
জি
দোয়া দোয়া রইল।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক শ্রোতা, আপনারা জানলেন যে মিডল ইস্ট থেকে অর্থাৎ দুবাই, বাহরাইন বা সৌদি আরব বিভিন্ন দেশ থেকে আসতে হলে এখানে প্রক্রিয়া কি এবং কত টাকা খরচ হতে পারে। যাদের আসার ইচ্ছা আছে তারা আপনারা এই ভাইয়ের যে কথাগুলো শুনলেন এই প্রক্রিয়ায় আপনারা এদেশে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। রহমান টিভি বিসির পক্ষ থেকে, অন্টারিও লেকের পর থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।